আসসালামু আলাইকুম। মিহাল এখন মাদ্রাসা থেকে আসছে। এখন আমার অনুভূতিটা অন্যরকম। আমার লাইফে প্রথম আমি মিহালের জন্য এই টাইমে, ছুটির টাইমে দাঁড়ায় আছি। তো আমি চাই যে আমরা সংসার করি, আপনারা দোয়া করেন আমাদের বাচ্চা কাচ্চা হোক। এইভাবে আপনারা না আসেন ভিডিও করতে। আমার
<laughs> কেডা চিনছেন নি? নতুন হতিন, আলম হাসানের নতুন হতিন। আর আলম হাসানের ফোলা আছে না মিহাল কই একটা ছোট চেহারা, হ্যার নতুন আম্মা, দুনো বাপ ফুতের আল্লাহ দিলে একটা রাশ হয়ে লই আইছে, একেবারে অষ্ট ধাতু দিয়া বানায়া একটা কপাল লই আইছে। এই আলম হাসানের এ বছরে বছরে নতুন বউ পাওয়ার ভাগ্য কপাল, আর হ্যার ফোলারার নতুন আম্মা পাওয়ার কপাল। ইস, কি কপাল লইয়া দোনো বাপ পুতে আইছে রে। হ্যাঁ হ্যাঁ, নতুন নতুন ধইরা নতুন নতুন মানুষ ফায়া হ্যার মনের মধ্যে নতুন নতুন রং লাগায়, আর হ্যার ফোলা নতুন নতুন আম্মা ফায়া ডাইকা মনডারে সান্ত্বনা দেয়। আ কি সুন্দর জীবনযাপন, কি সুন্দর লাইফ স্টাইল দোনো বাপ ফুতের। দোনো বাপ ফুতের এই লাইফ স্টাইল, এই কপাল, এই ভাগ্য কোন সৌরজগতত্তন বান্দায়া লই আইছে। এক বউয়ের কপাল হইল গিয়া হিরো আলমের, আর এক বউয়ের কপাল হইল গিয়া এই যে আলম হাসানের, আর আরেক কান দিয়ে তো আরেকজন একেবারে সোনার তরি ভাগ্য লইয়া জন্মাইছে। This is আলম হাসানের ছেলে মিহাল হাসান। তারপরে আবার বাপেরটা দেখে শিখতে আছে পোলায়, ছোটটা ট্রেনিং নিতে আছে যে বাপে কিভাবে কি করতে আছে, কিভাবে কি চলতে আছে, কিভাবে কি করতে আছে। ট্রেনিং প্রাপ্ত হইয়া আস্তে আস্তে বড় হইতে আছে। হ্যাঁ, আস্তে আস্তে এইরকম পজিশনে বছরের পর বছর নতুন নতুন রং দনু পাল্টাইব, হ্যাঁ মনের মধ্যে নতুন নতুন রং দনুর রং লাগাইব। হ্যাঁ, আস্তে আস্তে প্রশিক্ষণ প্রাপ্ত হইতেছে, লগে লগে রাখতে আছে। একদম সুযোগ্য ছেলে। এখন সাংবাদিক করে কইতে আছে, প্লিজ আপনারা এখন আর আইয়েন না, এখন আমগো টেয়া পয়সা হইয়া গেছে গা, যেটা হইছে ইন্টারভিউ টিন্টারভিউ দিয়া নতুন হাঙ্গা হইয়া যেটা টিয়া কামাইয়া লাইছি, এটা মোটামুটি চলবো, এক দেড় বছর দুই বছর চলবো, আবার ওই টেহা ফুরাইয়া যাইব, তারপর আপনাদের এমনি ডাক দিমু, আর নাইলে দুইজনে ডিভোর্সের ঘটনা গড়াইয়া দিমু। হুম, তখন আবার বিজনেসটা স্টার্ট করে দিমু, তখন আইয়েন আপনারা, অসুবিধা নেই, আপনাদের আমরাই বলাম, ঠিক আছে? এখন আপাতত যান। এরপর আবার আরেকটা অপশন রাখছে, ফোলা মাইয়া হইব, ফোলা ফাইন হইব, ফোলা ফাইন লওয়ানোর লিগে একটু সময় দেন, তারপরে আবার ফোলা ফাইনের খরচ আছে না, দুধ জানুর হট মট খাবার লাগবো, এইটার লিগে তো আবার ইন্টারভিউ টিন্টারভিউ দিয়ে আবার টিয়া পয়সা ইনকাম করা লাগবো। এই সময় আইয়েন না, আপাতত টিয়ার অসুবিধা নাই, টিয়া পয়সা অনেক মেলা আছে, টিয়া পয়সা একটু বেশি হয়ে গেছে গা, এখন আল্লাহ হেদায়তের পথে আনছে, আবার টিয়া পয়সা কইমা লাগে আবার হেদায়ত ভঙ্গ হয়ে যাইব গা। এই সাংবাদিক ভাইয়েরা অপেক্ষায় থাকেন, হ্যাঁ ডাক দিব, বুঝেননি? <laughs>